Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি বিনা তেলে আমের আচার নিয়ে। তো এইভাবে আমের আচার করলে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তার জন্য এখানে আমি হাফ কিলো আম নিয়ে নিয়েছি। একটা মশলা করব, তার জন্য 5 ফোড়ন মৌরি আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আমি একটা আম ছাড়িয়ে নিচ্ছি। তো আমটা কেটে দেখাবো। তার আগে আমটা একটু ভালো করে ধুয়ে নিয়ে একটা কাপড় দিয়ে মুছে নিতে হবে। তো এখন আমি আমটা কেটে নিচ্ছি। তো এইগুলো আমি বের করে নিচ্ছি। তো এই আমগুলো আমি ধুয়ে একটা কাপড় দিয়ে মুছে নেব। তো আমি পরেরগুলো এমনি ধুয়ে, গোটা আমি ধুয়ে আমি কাপড় দিয়ে এইভাবে মুছে নিয়েছি। পরের দুটো আম, আগের আমগুলো আমি কেটে নিয়ে ধুয়ে কাপড় দিয়ে মুছে নিয়েছি। সমস্ত আমগুলো কাটা হয়ে গেছে। আর এখানে আমি এক বাটি চিনিও দিয়ে দিয়েছি, সেটা কিন্তু আমার ভিডিওটা হয়নি। চিনিটা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি 2 ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আস্তে আস্তে চিনিটা গলে যাবে। আমি চাটু বসিয়ে দিয়েছি। এখন আমি মশলাটা ভেজে নেব। মৌরি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো আচারটা একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে লাগবে। মশলাটা ভাজা হয়ে গেছে, ঠান্ডা করে আমি এখন গুঁড়িয়ে নেব। 2 ঘন্টা পরে চলে এলাম বন্ধুরা। দেখুন আস্তে আস্তে চিনিটা কিন্তু গলে জল হয়ে গেছে। আর একটুখানি গোটা গোটা আছে কয়েকটা চিনি, তো সেটা দেওয়ার পরে মেল্ট হয়ে যাবে। এখন আমি কড়ার মধ্যে চিনি সমেত আমগুলো ঢেলে দিচ্ছি। এখানে আমি কিন্তু তেল দিইনি, তেল ছাড়াই কিন্তু এই আচারটা করছি। আর এখানে আমি আর এক্সট্রা কোনো কিছুই দেব না। এই রসের মধ্যেই আমটা আস্তে আস্তে হয়ে যাবে। আর লাস্টে খালি ভাজা মশলাটাই দিয়ে দেব আর একটুখানি নুন।
আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি আমটা সেদ্ধ হওয়ার জন্য, মিনিট তিনেকের জন্য। 3 মিনিট পরে চলে এলাম। তো এখন আমের এই রসটা কিন্তু আস্তে আস্তে একদমই টানিয়ে নিতে হবে। আমি দেখে নিলাম আমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি রসটাকে টানিয়ে নেব আমের সাথে। তো এখন আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি। তো আরও একটু সময় করে নিতে হবে, এখনও কিন্তু রসটা টানেনি, আরও একটু রসটা টানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, রসটা ভালো মতো টেনে গেছে। এখন যে আমি ভাজা মশলাটা গুঁড়িয়ে রেখেছি সেটা এখন দিয়ে দেব। তো এইভাবে একবার করে খাবেন, অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, আর খেতেও কিন্তু দারুণ হয়। তো আমি একটুখানি মশলাটা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। তো আমের আচারটা রেডি হয়ে গেল বন্ধুরা, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। এখানে আমি প্লেট নিয়ে নিয়েছি, তো আমি আমের আচারটা সার্ভ করে দিচ্ছি। একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি আমের আচারের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।